আজকের গল্প উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর কদ্রু ও বিনতার কথা। গল্পটি পাঠে শান্তিনাথ কুণ্ডু। কদ্রু আর বিনতা দক্ষের কন্যা। মরীচির পুত্র কশ্যপের সহিত ইহাদিগের বিবাহ হইয়াছিল। একদিন কশ্যপ ইহাদের উপর সন্তুষ্ট হইয়া বলিলেন, আমি তোমাদিগকে বর দিব, তোমরা কি বর চাহ? এ কথায় কদ্রু বলিলেন, আমার যেন 1000টি পুত্র হয়। বিনতা বলিলেন, আমি দুটির বেশি পুত্র চাহি না, কিন্তু সেই দুটি পুত্র যেন কদ্রুর 1000 পুত্রের চেয়ে বীর হয়। কদ্রু আর বিনতার কথা শুনিয়া কশ্যপ বলিলেন, আচ্ছা, তোমরা যেমন চাহিতেছ তেমনি হইবে। অনেকদিন পরে কদ্রুর 1000টি আর বিনতার দুটি ডিম হইল। তারপর আর 500 বৎসর চলিয়া গেলে কদ্রুর ডিমগুলি ফুটিয়া 1000টি পুত্র বাহির হইল। কিন্তু বিনতার ডিম দুটি হইতে তখনও কিছু বাহির হইল না। কদ্রুর ডিমগুলি সবই ফুটিল, আর বিনতার একটি ডিমও ফুটিল না। ইহাতে বিনতার বড়ই দুঃখ আর লজ্জা হইল। তখন তিনি আর বিলম্ব সহিতে না পারিয়া নিজ হাতেই তাহার দুটি ডিমের একটি ভাঙিয়া ফেলিলেন। সেই ডিমের ভিতরে তাহার যে পুত্রটি ছিল তাহার শরীরের সকল স্থান তখনও ভালো করিয়া মজবুত হয় নাই। তাহার উপরকার অর্ধেক বেশ মজবুত হইয়াছিল, কিন্তু নিচের অর্ধেক তখনও নিতান্তই কাঁচা ছিল। ছেলেটি বাহির হইয়া যার পর নয় দুঃখ ও রাগের সহিত তাহার মাতাকে বলিল, মা, তুমি আমাকে কাঁচা থাকিতে বাহির করিয়া কেন আমার সর্বনাশ করিলে? যাহা হোক, তুমি যখন কদ্রুকে হিংসা করিতে গিয়া আমার এমন ক্ষতি করিয়াছ, তখন আমিও তোমাকে শাপ দিতেছি। তোমাকে 500 বৎসর এই কদ্রুর দাসী হইয়া থাকিতে হইবে। তারপর সেই ছেলেটি আবার বলিল, আর একটি ডিম যে আছে তাহাকে যেন এমন করিয়া ভাঙিয়া ফেলিও না, উহার ভিতর তোমার যে পুত্র আছে তাহার দ্বারাই তোমার দাসী হওয়ার দুঃখ ঘুচিবে। সুতরাং তাহাকে যদি খুব শক্ত করিতে চাহ, তবে ডিমটি আপনা আপনি ফুটিবার জন্য অপেক্ষা করিয়া থাকো, উহা ফুটিতে আরো 500 বৎসর আছে।
এই বলিয়া সেই ছেলেটি আকাশে উড়িয়া সূর্যের নিকট চলিয়া গেল। ছেলেটির নাম অরুণ। সূর্যের নিকট গিয়া সে তাহার সারথি হইল। সেই কাজ সে এখনো করিতেছে। সূর্যদেব যেমন সমান ওজনে চলাফেরা করেন, তাহাতে নিশ্চয় বুঝা যায় যে অরুণ তাহার কাজ বেশ ভালো করিয়াই করিতেছে। অরুণ যে আকাশে উড়িয়া গেল, ইহার মধ্যে আশ্চর্য হইবার কিছুই নাই। অরুণ মানুষ ছিল না, সে পাখি ছিল। আর কদ্রুর সেই 1000 ছেলেও যে মানুষ ছিল তাহা নহে, তাহারা ছিল সাপ। অরুণ বিনতাকে সাপ দিয়া চলিয়া গেল। তারপর কি হইল শুনো। ইন্দ্রের উচ্চৈশ্রবা নামে একটা সাদা ঘোড়া ছিল। একদিন কথায় কথায় কদ্রু বিনতাকে বলিলেন, বলো দেখি উচ্চৈশ্রবার কিরূপ বর্ণ? বিনতা বলিলেন, কেন, সাদা। কদ্রু বলিলেন, হইল না, উহার শরীর সাদা কিন্তু লেজ কালো। বিনতা বলিলেন, বাজি রাখো। কদ্রু বলিলেন, আচ্ছা রাখো বাজি, যাহার কথা মিথ্যা হইবে সে 500 বৎসর অন্যজনের দাসী হইয়া থাকিবে। এমনি করিয়া বাজি রাখা হইল। আর স্থির হইল যে পরদিন দুইজনে মিলিয়া ঘোড়াটাকে দেখিতে যাইবেন। অবশ্য উচ্চৈশ্রবা যে সাদা এ কথা সকলেই জানে, কদ্রু যে কথা না জানিতেন এমন নহে। তাহার মনে দুষ্টু অভিসন্ধি ছিল। এই জন্য তিনি জানিয়া শুনিয়াই বলিয়াছিলেন উচ্চৈশ্রবার লেজ কালো। বিনতার সঙ্গে বাজি রাখিয়া কদ্রু চুপি চুপি তাহার ছেলেদিগকে ডাকিয়া বলিলেন, বাছা সকল, আমি তো বিনতার সঙ্গে এই রকম বাজি রাখিয়া আসিয়াছি। কাল গিয়া যদি উচ্চৈশ্রবার লেজ কালো দেখিতে না পাই, তবে কিন্তু আমাকে 500 বৎসর দাসী হইয়া থাকিতে হইবে। তোমরা এই বেলা গিয়া কালো কালো সুতোর মতন হইয়া উহার লেজ ধরিয়া ঝুলিতে থাকো। এমনি করিয়া তাহার লেজটাকে কালো করিয়া দেওয়া চাই, নইলে আমার বড়ই বিপদ। কদ্রুর কথায় দলে দলে সরু সরু কালো সাপ গিয়া উচ্চৈশ্রবার লেজ ধরিয়া ঝুলিতে থাকিলে সেই লেজের রং দূর হইতে কালোই দেখা যাইতে লাগিল। কতকগুলি সাপ কদ্রুর কথা মতো কাজ করিতে রাজি হয় নাই। তাহাদিগকে তিনি এই বলিয়া শাপ দিলেন, তোরা জন্মেঞ্জয় রাজার যজ্ঞের আগুনে পুড়িয়া মারা যাইবি।
পরদিন প্রাতঃকালে কদ্রু আর বিনতা দুজনে মিলিয়া উচ্চৈঃশ্রবাকে দেখিতে চলিলেন। বিনতা মনে করিয়াছিলেন যে তাহারা নিশ্চয়ই উচ্চৈঃশ্রবাকে সাদা রঙের দেখিতে পাইবেন, কিন্তু ঘোড়ার নিকট গিয়া দেখিলেন যে উহার লেজটি মিশমিশে কালো। তখন কদ্রু বলিলেন, কেমন বড় যে বলিয়াছিলি ঘোড়াটি সাদা, দেখ তো উহার লেজটি কি রঙের। এখন আইস, আমার ঘর ঝাঁট দাও আসিয়া। ইহাতে বিনতা নিতান্তই আশ্চর্য এবং দুঃখিত হইলেন বটে, কিন্তু বাজি যখন হারিয়াছেন তখন তো আর কদ্রুর দাসী না হইয়া উপায় নাই। কাজেই তিনি কাঁদিতে কাঁদিতে দাসীর কাজই করিতে লাগিলেন। এই ঘটনার 500 বৎসর পরে বিনতার অপর ডিমটি ফুটিলে তাহার ভিতর হইতেও একটি পক্ষী বাহির হইল। এই পক্ষীটির নাম ছিল গরুড়। কশ্যপ হইতেই অধিকাংশ জীবের জন্ম হইয়াছিল। সুতরাং তাহার সন্তানেরা যে কেহ দেবতা, কেহ অসুর, কেহ মানুষ, কেহ জানোয়ার, কেহ সাপ আর কেহ পাখি হইবে, ইহা তো ধরা কথা। এখানেই শেষ হলো। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।